আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী ও কৃষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জমিতে আসলাম। আর জমিতে আসার উদ্দেশ্য এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কীটনাশক, এটা হলো রিভাস আড়াইশো এসসি। এর প্রাইসটা হলো আপনারা দেখতে পাচ্ছেন দুশো তিরিশ টাকা। এটা হলো সিনজেন্টার কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন। তো মূলত গাছের পাতা হলো আপনার পচন লাগিছে, কারণটা হলো মুষলধারে যশোরে তিন দিন ধরে বৃষ্টি, নিম্নচাপ ছিল, যার কারণে মূলত গাছে কিছু সমস্যা দেখা দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা হলো জমির প্রোডাকশন, আপনারা এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতায় যে পচে গেছিলো, এই যে সব পরিষ্কার করা হয়েছে, সব পরিষ্কার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আর এই যে সব এখানে লাট করে রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ডোকা ভাঙা হয়েছে। তো আমি গাছে এই দেখেন চার পাতা, যদি পাঁচ পাতা থাকে তাহলে চার পাতা রাখি, যদি চার পাতা থাকে বা এরকম একটা পচা থাকে তিন পাতা রাখি, কারণ প্রত্যেকটা গাছে কিন্তু আমার লতি, এই যে অলরেডি লতি কলম দেখতে পাচ্ছেন, এর আগেও একবার আমি দেখাইছি, লতি কাটা শেষ। এই যে দেখুন, এই যে দেখুন শুধু লতি আর লতি। তো এটা কিভাবে স্প্রে করবেন এটা এখন আমি আপনাদেরকে বলে দিই। এটা এক মুটকি, এই এক মুটকি আপনার ষোলো লিটার বা আঠারো লিটার ড্রামে আপনারা গুলাই নিয়ে তারপরে আপনার দশ কাঠা, দশ কাঠা বা হলো আপনার পঁচিশ শতকের মতন জায়গায় আপনারা স্প্রে করবেন, বা হলো আপনি চাইলে তেত্রিশ শতাংশ একটু বেশি করে দিয়ে আপনি রিভার্সটা যদি স্প্রে করেন তাহলে যে গাছের যে গোড়া পচাটা বা পাতা পচা হয়, গোড়া পচাটা বিশ পার্সেন্ট কাজ করে, আর পাতা পচাটা হলো আপনার আশি পার্সেন্ট কাজ করে এই রিভার্সটার কারণে। এটা আমি ব্যবহার করি, আমি রেজাল্ট পাইছি, সেই ক্ষেত্রে আমি এটা আর কথাই বলতেছি, বুঝছেন। তো এই যে আপনারা জমির হালতটা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু বৃষ্টি হয়েছে কিন্তু আমি কিন্তু পানি রাখিনি, আমি সবসময় আল কেটে দিই, এই যে যাতে পানিটা, বৃষ্টির পানিটা বের হয়ে যায়। বৃষ্টির পানি যদি জমাট থাকে তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন। এই হলো ব্যাপার, আপনাদেরকে এটা জানা রাখলাম। এখন এটা হলো আমরা স্প্রে করবো, সেটা দেখাচ্ছি। দাদারে ফোন দিলাম, দাদা আসতেছে, দাদা আসলে এটা স্প্রে করবো, কীভাবে স্প্রে করবো সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাম, এটা হলো আঠারো লিটারের, আঠারো লিটারের মেশিনটা জুড়ে আমরা পানির ব্যবস্থা করতেছি। আমরা হলো এই জমিতে সবসময় পানি রাখার চেষ্টা করি, তাও ফুল পানি না, আপনার পানি দেওয়ার পরে কাদা কাদা রাখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, আর দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু লতি চলে আসছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন লতি কালেকশনগুলো দেখুন। তো আবারও বলে দিচ্ছি যে এই ড্রামের আপনার আঠারো লিটার বা ষোলো লিটার ড্রামে এই রিভার্সটা এক মুটকি এক মুটকি আপনারা স্প্রে করবেন। এই দেখতে আপনাদেরকে বলি যে রিভার্সটা ব্যবহার করার সময় এই যে লিকারটা দেখতে পাচ্ছেন, লিকার লিখা আছে, এটা এক মুটকি, এটা একটা আঠালো জাতীয় জিনিস। এই যে এটা হলো এক মুটকি দেবো,
আঠালো হাত মাথায় এসে থাকে। হ্যাঁ, লেখা লেখা ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না।
এই যে আমরা ড্রামে দিয়ে দেবো, এক মুটকি দিয়ে দেবো।
এটা কি কোম্পানি দেখতে বোঝা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে আমরা সম্পূর্ণ স্প্রে করতেছি। তো এইভাবে আপনাদের যদি জমিতে গোড়া পচা বা পাতা পচা লাগে তাহলে আপনারা রিভার্সটা ব্যবহার করবেন। পার্সোনালি আমি রিভার্সটাই ব্যবহার করি, সাথে লিকার যেটা দেখতে পেলেন লিকারটা আমি মিক্স করে আমি আমার জমিতে ব্যবহার করি। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।